ভোটের দিন অনেক ভোটাররাই বিভ্রান্ত হয়ে পড়েন। যদি দেখা যায় তাদের ভোট আগেই দেওয়া হয়ে গেছে, তখন আপনি কি করবেন? আবার টেন্ডার ভোট বা আপত্তিকৃত ভোটই বা কী, এগুলো কি গণনা করা হয়? ভোটারদের এই সমস্ত প্রশ্নের উত্তর জানাতেই আমাদের আজকের এই ভিডিও। নির্বাচনের দিন ভোট কেন্দ্রে গিয়ে ভোটারদের অনেক সময়ই সামনে আসে অপ্রত্যাশিত বাস্তবতা। কেউ কেউ জানতে পারেন তাদের ভোট আগেই কেউ দিয়ে ফেলেছে। এমন পরিস্থিতিতে এবার হতাশ হওয়ার কারণ নেই। নিয়ম অনুযায়ী প্রকৃত ভোটার দাবি করলে প্রিজাইডিং অফিসার তাকে টেন্ডার ভোট দেওয়ার সুযোগ করে দেবেন। এটি একটি আলাদা ব্যালট পেপারে গ্রহণ করা হয় এবং সাধারণ ব্যালট বক্সে ফেলা হয় না। তবে টেন্ডার ভোট দেওয়ার সময় ভোটারকে দিতে হয় একশো টাকার মুচলেকা। এর অর্থ ভোটার লিখিতভাবে ঘোষণা দেন যে তিনি প্রকৃত ভোটার, আর মিথ্যা প্রমাণিত হলে তার বিরুদ্ধে নেওয়া হয় আইনানুগ ব্যবস্থা। অন্যদিকে ভোটারের পরিচয়, বয়স বা তালিকা নিয়েও কোনো আপত্তি উঠলে সেই ভোটকে বলা হয় আপত্তিকৃত ভোট। এক্ষেত্রে ভোট গ্রহণ করা হলেও সেটির বৈধতা নিয়ে সিদ্ধান্ত নেন নির্বাচন কর্মকর্তারা। আপত্তিকৃত ভোট কাকে বলা হয়? যেমন ধরুন, পরিচয় নিয়ে সন্দেহ আছে এমন সিদ্ধান্ত অনুযায়ী সেটা গণনা হতে পারে। প্রয়োজনে আদালতের সিদ্ধান্তে সিদ্ধান্ত নিতে পারে নির্বাচন কমিশন। বিধি অনুযায়ী টেন্ডার ভোট সাধারণত চূড়ান্ত ফলাফলে গণনা করা হয় না। তবে নির্বাচন সংক্রান্ত কোনো মামলা হলে আদালতের নির্দেশে সেই ভোট গণনার সিদ্ধান্ত আসতে পারে। নির্বাচনে টেন্ডার ভোট বা আপত্তিকৃত ভোট দুটোই মূলত ভোটারের অধিকার সুরক্ষা এবং জাল ভোট প্রতিরোধের আইনগত ব্যবস্থা। সচেতন ভোটার হিসেবে নিয়ম জানা থাকলে যে কোনো অনিয়মের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া সম্ভব। তাই ভোট দিতে যাওয়ার আগে নিজের অধিকার ও নিয়ম সম্পর্কে জেনে রাখুন। সচেতন ভোটার হিসেবে নিয়ম জানা থাকলে যে কোনো অনিয়মের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবেন। তাই ভোট দিতে যাওয়ার আগে নিজের অধিকার ও নিয়ম সম্পর্কে জানাটা জরুরি। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ভোটারের সচেতনতার কোনো বিকল্প নেই। নিয়ম জানলে ভয় নয়, নিশ্চিন্তেই ভোট দেওয়া সম্ভব।